Chhatrapati Sambhaji Maharaj की।
ভালোবাসা দিবসে মুক্তি পাচ্ছে বলিউডের বহুল প্রতীক্ষিত সিনেমা ছাবা। VIKY কৌশল ও rashmika mandanna অভিনীত এই ছবিটি নিয়ে দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। এর মধ্যে অগ্রিম টিকিটে রীতিমতো বিস্ময়ের জন্ম দিয়েছে ছবিটি। ভারতীয় সিনেমার ইন্ডাস্ট্রি যে এখন রাশমিকার ছবি মানেই ব্যাপক চর্চা। এখন পর্যন্ত আল্লু অর্জুনের সঙ্গে রাশমিকার রসায়ন বহুল চর্চিত। PUSHPA ও শ্রীবল্লভী জুটি মানেই হিট। তার প্রমাণ পুষ্পার দুটি ছবির বক্স অফিস সাফল্য। তারপর ANIMALL ছবিতে গীতাঞ্জলি চরিত্রের জন্য রাশমিকাকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দর্শক মহলে। ছাবা ছবিতে তাকে দেখা যাবে জেসুবাইয়ের চরিত্রে। এসব ছবিগুলোতে বলিউডের প্রথম সারির বিভিন্ন নায়কের সঙ্গে কাজ করেছেন rashmika. ANIMALL ছবিতে রণবীর কাপুরের চরিত্রে জান্তব বৈশিষ্ট্য ফুটিয়ে তুলেছেন পরিচালক। আবার ছাবা ছবিতে রাশমিকার নায়ক VIKY কৌশল হলেন বীর মারাঠা রাজা। VIKY আল্লু রণবীর ছাড়াও rashmika কাজ করছেন SALMAN KHAN এর সঙ্গে। তবে আচার ব্যবহারে রাশমিকার মন জয় করেছেন কোন কোন নায়ক সে প্রসঙ্গে এবার মুখ খুললেন নায়িকা। যদিও প্রত্যেকের সম্পর্কে rashmika বলেন, ALLU ARJUN আমার এনার্জি, খুব সহজে কাজ করতে পারি তার সঙ্গে। রণবীর এমন একজন মানুষ যে বাড়তি একটা কথাও বলেন না। আমরা একে অপরের চরিত্র নিয়ে বেশি মনোযোগী ছিলাম। অন্যদিকে ভিকিকে যখন সেটে দেখতাম ভাবতাম কি অসাধারণ মানুষ, তার মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর।